আসসালামু আলাইকুম। পাবনার ঐতিহ্যবাহী মিষ্টি কড়া জালের ঘি। আলহামদুলিল্লাহ, আমরা দেশের 64টা জেলায় সুনামের সাথে ব্যবসা করে আসছি। প্রতিনিয়ত আমাদের রিপিট কাস্টমার তৈরি হচ্ছে। আমাদের এই ঘিতে কোনো প্রকার প্রিজারভেটিভ নাই, কোনো প্রকার কেমিক্যাল নাই, সম্পূর্ণ পিওর এবং অথেন্টিক আমাদের এই মিষ্টি কড়া জালের ঘি। শুধুমাত্র দুধের ক্রিম থেকে তৈরি করা আমাদের এই মিষ্টি কড়া জালের ঘি। আলহামদুলিল্লাহ, এখন অনেকেই খাদ্যে সচেতন হচ্ছে। কেউ কেউ ভাতের সাথে খাচ্ছে, কেউ আলু ভর্তার সাথে খাচ্ছে, কেউ খিচুড়ির সাথে খাচ্ছে, কেউ কেউ ডিম ভাজি কিংবা পরোটার সাথে খাচ্ছেন। আবার অনেকে বাসায় বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন এই আমাদের এই মিষ্টি কড়া জালের ঘিটি। এছাড়াও রমজানে বাড়িতে অনেক মুখরোচক খাবারের আয়োজন হয়। এই রান্নার স্বাদকে আরো বহুগুণ বৃদ্ধি করতে চাইলে এবং সুস্থ থাকতে চাইলে এই মিষ্টি কড়া জালের ঘিটি ব্যবহার করতে পারেন। তো আমাদের এই কড়া জালের ঘিটি অর্ডার করতে কোনো প্রকার অ্যাডভান্স টাকা লাগে না। ডেলিভারি ম্যান উপস্থিত থাকাকালীন খুলবেন, খুলে একটু চেক করবেন, চেক করে এক চামচ খেয়ে দেখবেন। আমি একটু খেয়ে দেখি, মাশাআল্লাহ। তো খেয়ে চেক করবেন, যদি ভালো লাগে সেক্ষেত্রে পেমেন্ট দিয়ে রিসিভ করতে পারবেন, আর যদি ভালো না লাগে সঙ্গে সঙ্গে রিটার্ন করে দিতে পারবেন। কোনো প্রকার অ্যাডভান্স টাকা লাগে না। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।